42,000 টাকা, 1 পয়েন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 12,000, 3,500 টাকা, 13,000 টাকা, হ্যান্ড 30,000 টাকা।
ফিক্স একদম। আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন জানিয়ে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে চলে আসলাম, দেখি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়।
জি
তো আজকে আপনার শোরুমে আসলাম, আপনার শোরুমের অ্যাড্রেসটি বলবেন?
জি হ্যাঁ, দেখেন এখানে আসলে আমাদের এটা হলো আপনার ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর পুলপাড়, ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা, মেসার্স মাহফুজ ফার্নিচার।
জি
আমাদের মার্কেটে একটা ডিসপ্লে আপনার কচুক্ষেত বাজারে পুলিশ বক্স, এখানে আইসা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবো।
জি জি জি
আপনি যে কোনো নাম্বারের লোকেশন বাংলাদেশের যে কোনো জেলা থেকে ইনশাল্লাহ আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা
পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে আমাদের অ্যাকচুয়ালি কাস্টমার গুলো হলো আমাদের প্রবাসী ভাইয়েরা। আমাদের প্রবাসী ভাই পৃথিবীর যে কোনো কান্ট্রিতে আছে, ওইখান থেকে আমাদের মালগুলো অর্ডার হয়ে থাকে।
জি জি
তারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করে। আর আমার বিশেষ আমার মেসার্স মাহফুজ ফার্নিচার দীর্ঘদিন মেসার্স মাহফুজ ফার্নিচার জি দীর্ঘদিনের এটা আল্লাহর রহমতের প্রতিষ্ঠান, সততার সহিত ন্যায় নীতির সাথে ব্যবসা করি।
মাহফুজ ফার্নিচার। জি আচ্ছা আচ্ছা
আমাদের প্রবাসী ভাইদের জন্য আমি স্পেশাল অনার করি, কারণ তারা বিদেশে আমাদেরকে দেখতে পায় না, তারা বিদেশে থাকে, তারা তো অনেক কষ্ট টাকা অর্জিত টাকা দিয়ে আমাদের থেকে একটা ফার্নিচার কিনে, যেন তারা প্রতারিত না হয় সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমাদের আছে।
জি জি
যে কোনো মালে আমার গ্যারান্টি আছে, আপনার যে কোনো গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
গ্যারান্টি আছে না?
50 বছরে, 20 বছরে, 30 বছরে কালার গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা
আপনি যে কোনো ফার্নিচার আমার থেকে অর্ডার করে নিতে পারবেন, যে কোনো ফার্নিচার অর্ডার করে নিতে।
জি
আর আপনার আলোচনা সাপেক্ষে যে কোনো ডিস্ট্রিক্টে, যে কোনো জেলায়, যে কোনো হোম থানা পর্যায়ে আপনার মাল যাবে কুরিয়ারে, অথবা আমাদের নিজস্ব পরিবহনের ব্যবস্থা আছে, যে কোনো পরিবহনের নিজস্ব পরিবহনের ব্যবস্থা আছে।
জি নিজস্ব পরিবহনের ব্যবস্থা আছে,
আর সবচেয়ে বড় কথা হলো আমাদের কোনো বন্ধ নেই, সাপ্তাহিক কোনো বন্ধ নেই ইনশাল্লাহ, কোনো বন্ধ নেই ইনশাল্লাহ।
কোনো বন্ধ নাই।
আমাদের 30 দিনে 30 দিন মার্কেট খোলা, শুধু ঈদের দিন নামাজের পরে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে তাহলে কি দিয়ে শুরু করবেন? প্রথমে
আজকে শুরু করতেছি আপনার একটা ডাইনিং দিয়ে।
ডাইনিং টেবিল,
জি, একটা ডাইনিং টেবিল দেন আপনার 6 চেয়ারের, এটা গ্লাস টপের।
6 চেয়ারের ডাইনিং টেবিল।
জি, এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, 5 ফিট বাই 3 ফিট।
জি 5 ফিট বাই 3 ফিট,
এটা আপনি লেকারও নিতে পারবেন, হ্যান্ড পালিশ চাইলে হ্যান্ড পালিশও নিতে পারবেন, দুই অপশনই আছে।
মানে দুই অপশনই আছে আপনার কাছে।
আপনার পায়াগুলো দেখেন, ওগুলো সলিড কাঠ, এটি অনেকে ফাঁফা দেয়, কিন্তু এটা হলো সলিড, সম্পূর্ণ সলিড পায়া।
এটা সম্পূর্ণ সলিড। কত ইঞ্চি থেকে নেওয়া?
এটা হলো আপনার 4 ইঞ্চি, 4 ইঞ্চি থেকে সলিড।
4 ইঞ্চি। আচ্ছা
আর এই চেয়ারটা দেখেন, এটা যদি আপনি হ্যান্ড পালিশ চান হ্যান্ড পালিশও নিতে পারবেন, লেকার চাইলে লেকার নিতে পারবেন। তবে এখন যেটা আপনার সাথে ব্লকে দেওয়া হবে সেটা হলো আপনার হ্যান্ড পালিশের জন্য 30,000 টাকা রেট।
জি হ্যান্ড পলিশ।
আলোচনা সাপেক্ষে আপনার সাথে ডিসকাউন্ট করা হবে,
আলোচনা সাপেক্ষে আবার কিছু ডিসকাউন্ট করবেন।
ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
প্রাইস থাকতেছে 30,000।
প্রাইস চার্জ থাকতেছে 30,000। আর আপনার কাছে যে কোনো মডেলের ফার্নিচার যদি আপনি নিতে চান ইনশাল্লাহ আমার কাছে অর্ডার করে নিতে পারবেন, হ্যাঁ, যে কোনো ডিজাইন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যে কোনো ডিজাইনের।
আরেকটা এটা কেন আরেকটা মডেল দেখেন, আরেকটা মডেল, এটা আপনার glass top, Glass top, এটা সেম প্রাইসে সেম কোয়ালিটির কথা, হ্যাঁ সেম কোয়ালিটির কথা।
আচ্ছা, আর কি দেখাবেন? IT model. এটা কি মডেল বলে? Glass top. আচ্ছা, সেম প্রাইস সেম কোয়ালিটি।
হ্যাঁ, আরেকটা খাট আছে দেখেন, এই যে 5 ফিটি একটা খাট আছে, অনেক সুন্দর।
আচ্ছা, আর কি দেখাবেন? ওয়াও, অনেক সুন্দর তো।
এটা আপনার ডেলিভারি যাচ্ছে, এটা হ্যান্ড পলিশ, লেখার মতো দেখা যাচ্ছে।
কি হ্যান্ড পলিশ? লেখার মতো দেখা যায়।
যদি আপনি এটা হ্যান্ড পলিশ হলো, ডেলিভারি মালটা যাবে এখন, এটা আপনার কুরিয়ার হবে।
জি
তবে কুরিয়ার হবে, বা এটা হলো কাস্টমারের কালার পছন্দ, যদি আপনার কাছে এখানে আরো কোনো কালার পরিবর্তন করতে ইনশাআল্লাহ করে দেওয়া যাবে।
কুরিয়ার হবে।
এটা 5 ফিট বাই 7 ফিট, এটা রেট চাই হলো 28,000 টাকা। আর এটা 6 ফিট বাই 7 ফিট নাম পড়লে আপনার দাম চাই ডিসকাউন্ট প্রাইস আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটা কোথায় যাবে, কোন জেলাতে?
এটা পাবনাতে যাবে, পাবনাতে সাটুরিয়া, সাটুরিয়া।
পাবনা যাবে, সাটুরিয়া।
আর এটা হলো আপনার 3 ফিট বাই 7 ফিট একটা ড্রেসিং table, এটাকে ওপেন ডিসকাউন্ট দিয়ে দিই।
Dressing table
হ্যাঁ, ওপেন ডিসকাউন্ট দিয়ে দিই, একদম একদম 13,000, hand polish, hand polish.
open discount. জি বলেন। 13,000 hand polish.
আরেকটা মডেল আছে, আরেকটা মডেল আছে ইনশাআল্লাহ ওই প্রাইসিং আরেকটা মডেল আছে।
আচ্ছা, আর কি দেবেন? আরেকটি মডেল
আর অনেকে আরেকটা পড়ার টেবিল আছে আপনার সেকেন্ড হ্যান্ড, এই পড়ার টেবিলে দেখেন যে পড়ার টেবিল, এটা হলো আপনার সেগুন কাঠের, এটা ফিক্সড প্রাইস 3,500 ফিক্সড।
পড়ার টেবিল সেগুন 3500 ফিক্সড।
আরেকটা আপনার ব্যবহার করা একটা সোফা আছে ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া, জি এটা সোফা ফুল ভিক্টোরিয়া চিটাগং সেগুন কাঠের, এটা হলো ব্যবহৃত, বাসা বাড়ি থেকে ব্যবহৃত।
আচ্ছা, সোফা ভিক্টোরিয়া। জি ব্যবহৃত।
জি, তাই এটা হাতলটা আছে আপনার 4 ইঞ্চি, 4 ইঞ্চি, 4 ইঞ্চির কাজ করে।
এটা হাতলটা কত ইঞ্চি? 4 ইঞ্চি থেকে কাজ করা। আর পায়াটা
পায়া হলো আপনার 6 ইঞ্চি, 6 ইঞ্চি থেকে নেওয়া।
6 ইঞ্চি। আচ্ছা, এটা যে ফাইবারটা দেখা যাচ্ছে পুরো বারমাটি।
এটা বার্মাটিক, এটা কিন্তু যে কোনো দোকানদার বলে এটাকে বার্মাটিক বলবে, বার্মাটিক বললে আপনার এটা দোষেরও কিছু না, কিন্তু মিথ্যা কথা বলা হবে।
জি জি,
কিন্তু আমার কাছে এটা চিটাগং সেগুন, 100% এটা চিটাগং সেগুন, চিটাগং সেগুন।
চিটাগং সেগুন।
আপনি যে কোনো মিস্ত্রি নিয়ে আমার সাথে চ্যালেঞ্জের মোকাবেলায় ইনশাল্লাহ মাল নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত পড়তেছে?
এটা দাম চাচ্ছে 45,000 টাকা, 45,000 টাকা।
45,
আপনার ওপেন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 42,000 টাকা ফিক্সড প্রাইস, কালার সহ, ফুল ভিক্টোরিয়া কালার সহ, কালার সহ।
42,000। ফুল ভিক্টোরিয়া কালার সহ, লেকার না হ্যান্ড পলিশ?
না, এটা হ্যান্ড পলিশ। হ্যাঁ, লেখারের শোভা আছে, আপনি নেক্সট টাইমে দেখাচ্ছি।
আচ্ছা, আর কি দেখাবেন?
এখানে আছে আপনার একটা dining table, dining table 6 feet by 3.5 feet, 6 feet by 3.5 feet.
আচ্ছা আচ্ছা, dining table 6 feet by 3.5 feet.
আপনার একটা চেয়ার দেখা দেন, এটা লুক ডাইরেক্ট, এটা কালার গ্যারান্টি পাবেন আপনি 30 বছরের, গুণের গ্যারান্টি হলো আজীবনের, আজীবন ইনশাল্লাহ কালার গ্যারান্টি 30 বছর।
ওয়াও, আজীবনের গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি 30 বছর।
এই যে পায়েটা দেখেন, পায়েটা দেখেন আপনার পায়েটা হলো 6 6, একটা পাকা 6 6 সলিড।
এর পায়া কত হতো? 6 6।
জি, এটা দাম চাচ্ছি 80,000 টাকা।
এর প্রাইস কত পড়তেছে?
আবার যদি কোনো বিয়ার্সের যদি আপনার হ্যান্ড পালিশ লাগে, হ্যান্ড পালিশ ইনশাল্লাহ দেওয়া যাবে।
80,000। জি
আপনার যদি 8 চেয়ার 10 চেয়ার লাগে, আপনার শুধু ছবি দেখে, ক্যাটালগের মতো ছবি দেখে আপনাকে পিকচার আছে দিয়ে আপনি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ আমাদের।
আচ্ছা, এটার প্রাইস কত তাহলে ফিক্স?
এটা দাম চাচ্ছিল 80,000 টাকা, আপনার সাথে আলোচনা সাপেক্ষে রেট ফয়সালা করা হবে, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম আলমারি।
এটা একটা আপনার আলমারি, তিন পাটের আলমারি, তিন পাটের আলমারি, মাঝখানে লেকার, মাঝখানে হলো হ্যাঙ্গার, নিচে হলো শাড়ির হ্যাঙ্গার, ব্লেজার।
আচ্ছা, মাঝখানে লেখার শাড়ি হ্যাঙ্গার ব্লেজার
শাড়ির পাল্লাটা দেখে দেন, 6 ইঞ্চি মোটা পাল্লা, এটা 6 ইঞ্চি মোটা, এটা 30 বছরের গ্যারান্টি, কালার গ্যারান্টি, 30 বছরের কালার গ্যারান্টি।
6 ইঞ্চি। আচ্ছা, 30 বছর গ্যারান্টি। আচ্ছা, প্রাইস কত পড়তেছে?
তো এটা হলো, এটা দাম চাচ্ছে, এটা হলো 6 ফিট বাই 7 ফিট, ভিতরে গামারি কাঠ, হ্যাঁ 6 মিলি, পিছনে 6 মিলি প্লাই।
6 7 ভিতরে কামড়ি। জি
এটা 6 ফিট বাই 7 ফিট, এটা দাম চাচ্ছি 65,000 টাকা, 65,000 টাকা।
65।
আর আপনার চ্যানেল দেখে কেউ যদি করে তাকে অনার করা হবে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা,
আসেন এখন আমাদের ভিতরে মার্কেটটা একটু দেখেন।
কেউ যদি 4 চেয়ারে ডাইনিং চায় সেই ক্ষেত্রে আপনার এটা দিয়ে দেওয়া যাবে। দেখেন 4 চেয়ার, এটা 4 চেয়ার, এটা টাকা একদম 12,000 টাকা ফিক্স।
4 চেয়ার 12,000 বার্মাটিক।
না, এটা চিটাগাং সেগুন। এই সোফাটা দিয়ে দেন, এটা হলো আপনার চায়না মডেলের হাতা, হ্যাঁ, লেকারের লেকারের এটা দিয়ে দেন, ডাবল হাতা।
জি, লেকার ডাবল হাতা
এটাকে দিয়ে দিচ্ছে আপনার, এটা দাম চাচ্ছিল আপনার 35,000 টাকা, আলোচনার সাপেক্ষে দেওয়া হবে 35,000 টাকা।
35,000। এটার সাথে কি কি থাকতেছে?
এটার সাথে 2 to 1, একটা টি টেবিল, হ্যাঁ গ্লাস করা, জি গ্লাসটা একটু দেখে দেন।
2 to 1, একটি টি টেবিল গ্লাস করা।
আর এটা, হ্যাঁ এটা দিয়ে দেন, এটা আপনার, এটা আপনার ডাবল হাতা সোফা, এটা হ্যান্ড পালিশ, এটা কেউ লেখার চাইলেও লেখার দেওয়া যাবে, হ্যান্ড পালিশ চাইলে হ্যান্ড পালিশ নিতে পারবেন।
আচ্ছা, আর কি দেখাবেন?
এটা একদম ফিক্সড 2 to 1, সাথে একটা টি টেবিল, 27,000 টাকা, অনলি 27,000, 27,000 টাকা ফিক্সড প্রাইস, মাত্র 27,000 টাকা ফিক্সড প্রাইস।
জি, 27,000 মাত্র। আচ্ছা, আর কি দেখাবেন?
আসেন, এটা হলো আমাদের ভিতরে আমাদের দুইটা মার্কেট অ্যাটাচ, তো দুইটা মার্কেট মিলে আমাদের দোকান।
দুইটা মার্কেট। জি,
তো এখন হলো আপনার আসেন, এটি দেখেন, হ্যাঁ আরেকটা চলে আসলাম, এখানে দেখেন, ওইটা হলো আপনাকে যে ডাইনিংটা দেওয়া হয়েছিল আপনার গোল্ডেন কালার, হ্যাঁ এটা দেখাইলাম আপনাকে এক কালার, অনেক গোল্ডেন ছাড়া, এটা দেখাই গোল্ডেনই, এটা গোল্ডেন ছাড়া এক কালার, ন্যাচারাল কালার, অনেকে এটা পছন্দ করে ন্যাচারাল।
আরেকটি মার্কেট চলে আসলাম। জি, গোল্ডেন ছাড়া ন্যাচারাল। আচ্ছা,
হ্যাঁ, তো এটা হলো আপনার 3.5 ফিট বাই 6 ফিট।
জি,
তো এটা হলো আমরা যদি কোনো বড় বড় চান, ছোট চান, 8 4 চান, 10 চান, ইনশাল্লাহ পসিবল, কারণ নিজস্ব কারখানা মাল তৈরি করে থাকি এবং অর্ডার নিয়ে থাকি।
নিজস্ব কারখানার।
হ্যাঁ, নিজস্ব কারখানা মাল অর্ডার নিয়ে থাকি, তৈরি করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়াও,
হ্যাঁ, এই যে দেখেন চেয়ার এক কালার, এটা দেখেন অনেক গর্জিয়াস, কারণ মালগুলো তো এই যে দেখেন, ঠিক আছে।
নাইস। জি, এটার প্রাইস কত পড়তেছে?
এটা দাম চাচ্ছিল 80,000 টাকা, 80,000 টাকা দাম চাচ্ছে, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
80,000 আলোচনা সাপেক্ষে। আচ্ছা,
হ্যাঁ, তারপরে এখানে আরেকটা দেখেন আপনার হলো, এটা হলো খাট, এটা হ্যান্ড পালিশ, কেউ লেখার চাইলে লেখার নিতে পারবেন, 2.5 ইঞ্চি গাড়ির ভিতরে, এটা 2.5 ইঞ্চির ভিতরে, এটা দাম চাচ্ছি 30,000 টাকা, 30,000 টাকা আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে, জি ইনশাল্লাহ।
খাট 2.5 ইঞ্চির ভিতরে 30,000 ডিসকাউন্ট করবেন। আচ্ছা, আর কি দেবেন?
আরেকটা দেখেন আপনার, এটা হলো আপনার চিংড়ি মডেলের লেখারের এক কালারের খাট, চিংড়ি মডেল, এটা 3 ইঞ্চি গাড়ির থেকে শেপ, সব নকশা গর্জিয়াস নকশা, সেম টু সেম পাখা, সেম টু সেম পাখা।
চিংড়ি মডেল। জি, সেম টু সেম পাখা
এটা দাম চাচ্ছি 45,000 টাকা, 45,000 টাকা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
45। আচ্ছা,
এটা আরেকটা মাল দেখেন, 3.5 ইঞ্চি গাড়ি, একটা সলিড পাখা এবং মোটা গাছের মাল।
এ পাশে আর কি? জি,
হ্যাঁ, এটা আমার বেডরুম সেটআপের মাল। যদি আপনি কেউ বেডরুম সেট নিতে চান, বিয়ের সাথে যে কোনো অনুষ্ঠানে যে কোনো প্যাকেজের ইনশাআল্লাহ আমি মাল অর্ডার নিয়ে থাকি। আপনি আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
নতুন না সেকেন্ড হ্যান্ড?
না, এটা নতুন, এটা 100% নতুন এবং এটা আমার তৈরি করা মাল।
নতুন,
এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট, এটা হাই শার্ট হলো আপনার 7 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
7 ইঞ্চি বাই 2 ইঞ্চি,
বিছানা পাবেন হলো আপনার গর্জন কাঠের 18 মিলি প্লাইবোর্ড, 18 মিলি প্লাইবোর্ড গর্জনের।
18 মিলি প্লাইবোর্ড গর্জনের
তো সেক্ষেত্রে এটা দাম চাচ্ছিল আপনার 80,000 টাকা, 80,000।
80,000।
আলোচনার সাপেক্ষে আপনাকে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, ওর পিছনে আরেকটা আলমারি দেখতে পাচ্ছিলাম।
আর পিছনে আরেকটা সেম মডেলের একটা আলমারি দেখেন, উপর পায়ে থেকে নিচ পর্যন্ত নকশা, এই যে দেখা দেন একটু ভিউয়ার্সদেরকে, দেখে দেন।
জি, এটা সাইজ কত তো?
এটা 6 feet by 7 feet, 6 feet 7 feet, Lacquer polish.
6 feet 7 feet, lacquer polish.
এটা যদি আপনার হ্যান্ড পালিশ চান, হ্যান্ড পালিশ আমার আছে, নেক্সট টাইমে আপনাকে হ্যান্ড পালিশ দেখাচ্ছি।
আচ্ছা, 65,000।
এটা দাম চাচ্ছি 65,000 টাকা, 65,000 টাকা।
আচ্ছা,
আর এইখানে আরেকটা আপনাদের হ্যান্ড পালিশের একটা আলমারি, 3 পার্টের, জি 3 পার্টের, সেগুনের, চিটাগাং সেগুনের, ভিতরে গামারি কাঠ, ভিতরে গামারি কাঠ।
হ্যান্ড পলিশের 3 পার্ট, সেগুনের। আচ্ছা, ভিতরে গামের কাঠ। এটার প্রাইস কত পড়তেছে?
এটার দাম চাচ্ছি 55,000 টাকা, 55,000 টাকা।
55,000।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট, সবাইকে ডিসকাউন্ট, জি।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট।
হ্যাঁ, আর বেশকে দেখাচ্ছি যে আপনারা এই ভিক্টোরিয়া সোফার কথা শুনছেন, ইনশাআল্লাহ ভিক্টোরিয়া সোফা দেখেন, এই সোফাগুলো আল্লাহর রহমতে আমার কাছে 12 মাসই থাকে।
আচ্ছা, আর কি দেখাবেন? লেকারের ভিক্টোরিয়া সোফা,
এটা লোক আপনার খুব রাজকীয়, মানে আপনার এই গাড়িগুলো দেখবেন 3 ইঞ্চি, এই গাড়িগুলো গাড়ি 3 ইঞ্চি, এই সাইড দেখবেন আপনার ব্যাক পায়া দেখবেন 2.5 ইঞ্চি, হাতা দেখবেন সলিড পায়া, সলিড 5, এই পায়া দেখবেন 7 ইঞ্চি, এই জলন দেখবেন 2 ইঞ্চি, এই সাইড দেখবেন 2 ইঞ্চি, নিচের নকশা দেখবেন 2 ইঞ্চি।
গাড়ি 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি, সলিড 5, 7 ইঞ্চি, 2 ইঞ্চি, মানে সব 2 ইঞ্চির উপরে।
আজকালকার অনেক সবই 2 ইঞ্চির উপরে। কিন্তু এখন আপনাকে বোঝানোর কথা হলো, অনেকে আপনার সিম্পল সোফার ভিতরে হাতাটা একটু চড়া দিয়ে ভিক্টোরিয়া করে সেল করে।
জি জি
আপনার সরজমিনে আসবেন, সরজমিনে আসবেন, আসলে বাস্তব কোনটা দেখে শুনে ইনশাল্লাহ আপনার মন মতো ভাই আপনার মাল কিনবেন। আমার এই লেখাটা আমার নিজের করানো, এটা 30 বছরের আপনার কালার গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
জি, 30 বছরের।
জি ইনশাল্লাহ 30 বছরের কালার গ্যারান্টি। হ্যাঁ, এটার দাম চাচ্ছি হলো আপনার 75,000 টাকা, 75,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত উঠতেছে? 75,000 টাকা। ডিসকাউন্ট হবে না ডিসকাউন্ট?
না, ডিসকাউন্ট আলোচনার সাপেক্ষে হবে।
আচ্ছা, আর কি দেখাবেন?
হ্যাঁ, এটা হলো আপনার 2 to 1।
আচ্ছা, আর কি দেখাবেন?
টেবিলটা সহ দেখে দেন, সেট।
ওই পাশে কিছু খাট আর আলমারি দেখতে পাচ্ছিলাম, ওয়ার্ডরোব।
হ্যাঁ, হ্যাঁ, এখানেও আরেকটা আপনার ওই এক খাট দেখাইলাম আপনাকে গোল্ডেন ছাড়া, এই গোল্ডেন ছাড়া, এটা হলো গোল্ডেন সহ, গোল্ডেন সহ চিংড়ি খাট, চিংড়ি মডেল, সেম টু সেম পাকা, সেম টু সেম পাকা।
জি, গোল্ডেন সহ চিংড়ি খাট, সেম টু সেম পাকা।
খালের সাথে আপনার আলমারির সাথে বেডরুম সেট মিলানো, এটা 2 পার্ট আলমারি।
জি,
তো এটারও দাম চাচ্ছি হলো আপনার 45,000 টাকা, 45,000 টাকা।
45,000।
আলমারি 2 পাল্লা, এটা খুব ভালো মানের আলমারি, আপনার কাঠ ও চিটাগং সেগুন, এটার দাম চাচ্ছি হলো আপনার 45,000 টাকা, 45,000 টাকা, 45 45, ডিসকাউন্ট আলোচনা সাপেক্ষে।
জি, 45,000, 45 45। ডিসকাউন্ট আলোচনা সাপেক্ষে। আচ্ছা, পিছনে আরেকটা ওয়ার্ডরোব,
হ্যাঁ, এই দেখেন আর একটা রাজকীয় ওয়ার্ডরোব, এটা লিকার পালিশ। যদি আপনি এটা হ্যান্ড পালিশও নিতে চান ইনশাআল্লাহ দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই, হ্যান্ড পালিশও দেওয়া যাবে।
হ্যান্ড ব্যালেন্স দেওয়া যাবে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইসটা চাচ্ছি হলো আপনার 35,000 টাকা, 4.5 ফিট বাই 5 ফিট,
4.5 ফিট বাই 5 ফিট, 35,000, লেকার করা।
35 লেখার করা, ভিতরে গামারি কাঠ, গামারি কাঠ।
ভিতরে কি কাঠ? গামারি কাঠ।
আর একটা ক্যাবিনেট দেখেন, এটা দেওয়া হয়েছে, দেখেন এটাও দেখেন, এটা দেখেন, এটা পরবর্তীতে ভিডিওতে দেখা হয়েছে, কেউ ভালো লাগলে কেউ নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে জি জি, আচ্ছা,
তারপরেও যদি আমার কাছে যে প্রোডাক্টগুলো আছে পরবর্তীতে আপনার চ্যানেলের সাথে সাবস্ক্রাইব লাইক করে থাকলে পাশে, আমাদের তো প্রতি মাসে 2-4টা করে রিভিউ যাচ্ছে, তো কাস্টমারের দেখা গেছে এই রিভিউতে যেটা ভালো না লাগে নেক্সট টাইম ভালো লাগতে পারে, বা আপনার কাছে কোনো কপি থাকলে সেটা আপনি আমাকে দেন, আমার থেকে আপনি অর্ডার দিয়ে আপনার মন মতো ফার্নিচার তৈরি করে নেন।
জি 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 জি,
এই যে দেখেন একটা ওয়ার্ডরোব, এই একটা ক্যাবিনেট, এটা বর্তমানে আপনার এই 25 সালের জন্য আপডেট ভার্সন রেডি করলাম, 25 সালের ইনশাল্লাহ।
আচ্ছা, 25 সালের।
দেখেন এটা 4 পাল্লা, সম্পূর্ণ টোটাল সেগুন, ভিতরে সেলগুলা গামারি, সেলগুলা গামারি, 1 ইঞ্চি, 1 ইঞ্চি একদম পিওর 1 ইঞ্চি মোটা, মাইফা নেবেন।
জি, সম্পূর্ণ সেগুন, ভিতরে সেলফ গামারি, 1 ইঞ্চি। আচ্ছা,
এটা ভালো করে দেখতে পেলাম না, সামনে সোফাটা কেন, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার, একটা সবচেয়ে high body, 6 feet by 7 foot.
high body. এটা প্রাইস কত পড়তেছে?
এটার দাম চাচ্ছে হলো আপনার 38,000 টাকা। এটার পিছনে আপনার নকশার ভিতরে তো ফাইবার দেখা যাচ্ছে না ভাইয়া, আপনার সাইডের থেকে আপনি একটু নকশার ফেলে ফাইবারটা একটু দেখে দেন।
এই যে
জি, এটা দেখে দিচ্ছি। হ্যাঁ, এগুলো দেখা দেন।
আচ্ছা, এই কাঠের ফাইবার গুলো।
এই যে কাঠের ফাইবার গুলো দেখেন, এই চিটাগং সেগুনের ফাইবার আপনি কিভাবে বুঝবেন, এটা হলো বোঝার অপশন।
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত উঠতেছে?
এটা দাম চাচ্ছি 38,000 টাকা।
38,000।
38,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার সাপেক্ষে আপনাদেরকে সম্মান করা হবে।
আচ্ছা
আর আমি বারবার বলে থাকি যে আপনি আমার যে থেকে মালটা নেবেন, আপনার মালটা অবশ্যই আমার থেকে আপনার মেমো সহকারে নিয়ে নেবেন।
জি।
আপনার সাথে আমার যে কমিটমেন্ট হবে ইনশাআল্লাহ কমিটমেন্ট অনুযায়ী আপনার সাথে আমার লেনদেন হবে। আর আপনার যে কোনো ফার্নিচার আপনি আমার চাবেন ইনশাআল্লাহ আপনি আমার থেকে অর্ডার দিয়ে আপনার পছন্দ মতো নিতে পারবেন। আপনার ডিজাইন দিলেও নিতে পারবেন, আমার থেকেও ডিজাইন আপনি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা চলুন। আচ্ছা, তাহলে আপনি এখন কোথায় যাচ্ছেন?
এই যে আমাদের পুরো মার্কেট প্লেসটা দেখেন, হ্যাঁ পুরো মার্কেট প্লেসটা দেখেন ইনশাআল্লাহ।
মার্কেট প্লেস,
আমাদের বাংলাদেশ, এটা হলো আপনার আমাদের একটা viral YouTube market. হ্যাঁ, আমাদের এটাকে ভাইরাল ইউটিউব মার্কেট হিসাবে আল্লাহর রহমতে সবাই সারা পৃথিবী চিনে এই মার্কেটটা আল্লাহর রহমতে।
YouTube market viral. আচ্ছা, এখানে কত দোকান হতে পারে?
এখানে আমাদের 16টা দোকান আছে, 16টা দোকান আছে।
16টা দোকান।
আপনি আসবেন, আমার কাছে ভালো যেটা না লাগে সেটা আমার পাশের দোকানে পাইতে পারেন।
জি
আপনি ফিজিক্যালি আসলে ভালো হয়, আর যারা দূরে থেকে বসে থাকে তাদের আপনার ভিডিও দেখে আপনার দেখবেন। যেমন অনেকে এক মেয়েরে দিয়ে ভিডিও করায় 2000 3000 টাকার বিনিময়ে, ভিডিও করে একজনে কল করলে পাওয়া যায় আরেকজনের।
জি হুম হুম
তবে এই ধরনের প্রতারিত হবেন না ভাই, অনেক কাস্টমার আমাদেরকে এই কথাগুলো বলে। কিন্তু আল্লাহর রহমতে আপনি আমার কাছে দেখবেন, আমাকে ভিডিও কলে কথা বলতে, আমি যেরকম আপনার সাথে কথা বলতেছি আপনি আমার সাথে ফিজিক্যালি কথা বলবেন।
আচ্ছা জি জি জি
কথা বলার পরে যদি মনে হয় যে না আপনি এখানে মাল আস্থা স্বরূপ আপনি একটা পজিশন পাচ্ছেন, তাহলে আপনি মাল নেবেন। আর যদি মনে করেন যে না আপনি এখানে আস্থারূপ পাচ্ছেন না, আমি আপনার সাথে কথা বলছি, নেক্সট টাইম পাচ্ছেন আপনি আরেকজনের, তাহলে নিশ্চয়ই আপনার ধোকায় পড়বেন, নিশ্চয়ই আপনার ধোকায় পড়বেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার শোরুমের অ্যাড্রেসটি আবারও বলবেন।
এটা আমাদের হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আমাদের মার্কেটের সামনে কচুক্ষেত বাজারে যে পুলিশ বক্স, এখানে আসলে বাংলাদেশের যে কোনো জেলাতে আপনি কচুক্ষেত এসে ফোন করলে আপনাকে আপনার রিসিভ করে নিয়ে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।